মানে বন্ধুরা, আগামীকাল রাস, আর তার আগে দেখতে পাচ্ছেন আরও কয়েকদিন লাগবে এটা কমপ্লিট হতে। কাজটা চলছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেই জন্যই আসা। দেখতে পাচ্ছেন তো এখানে যেটা জানতে পারলাম যে রোববার দিন মোটামুটি কাজটা কমপ্লিট হবে, সোমবার থেকে আপনারা যাতায়াত করতে পারবেন, এরকম একটা পরিস্থিতি। ওই দেখতে পাচ্ছেন মাইকে সেই রাসের খবর শোনা যাচ্ছে, ওই দিকটা jagatpur, এই রূপনারায়ণ নদ। আর দেখতে পাচ্ছেন মানুষ, শয়ে শয়ে মানুষ অপেক্ষা করছে, সেগুলো সব তুলে ধরছি। বন্ধুরা, আগামীকাল রাস, আর তার আগেই দেখতে পাচ্ছেন আজকে এই পড়ন্ত বিকেলে ভালো রকম ভিড় গড়ের ঘাটের খেয়ার সামনে, সমস্ত ধরনের মানুষ যাতায়াত করছেন। আর পেছনে দেখতে পাচ্ছেন আপনার নৌকো পারাপারটা চলছে। আর যেটার জন্য আজকে যে নিউজটার জন্য এখানে এসেছি সেটা বলার, এখানের দুটো যে জেলা রয়েছে, ওপারটা হচ্ছে আপনার Hooghly, Hooghly র শেষ প্রান্ত খানাকুল টু ব্লক, আর এপারটা হচ্ছে আপনারা জানেন যে PaschimMedinipur এর ঘাটালের দাসপুর টু ব্লক, সামনেই রয়েছে ঘাটাল ব্লকও রয়েছে। তো হাজার হাজার মানুষের নিত্যদিনের যে পারাপার এই খেয়ার মাধ্যমে, তো কিছুদিনের মধ্যেই, আরও প্রায় 3-4 দিনের মধ্যে যেটা বলা হচ্ছে, এই দেখতে পাচ্ছেন যে বাঁশের সাঁকোটা, এই সাঁকোটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আসা। বন্ধুরা, আজ 14 তারিখ, আপনারা জানেন বৃহস্পতিবার, লক্ষ্মীবার। সামনেই দেখতে পাচ্ছেন গড়ের ঘাটে খেয়া পারাপার চলছে। আর এই মুহূর্তে কি পরিমাণ যাত্রী যাতায়াত করছে আর কতজন দেখতে পাচ্ছেন এখনও লাইনে দাঁড়িয়ে রয়েছে, সুযোগ হয়নি, একবারে ভর্তি। দেখুন খেয়াটা পুরোপুরি ভর্তি, লোডেড মানুষ এবং গাড়িতে। একেবারে আপনাদেরকে গড়ের ঘাটের অবস্থায় আজ পড়ন্ত বিকেলে 14 তারিখ দেখিয়ে দিচ্ছি। মাছও নিয়ে যাওয়া হচ্ছে, বাঁধার কাজটা চলছে, ওই ছেড়ে দিল বলতে বলতে। তো এইসব দেখতে আমাদের Explorer_Anabadya চ্যানেলেতে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমাদেরকে একটু উৎসাহিত করবেন বন্ধুরা। যে মেসোমশাই, এটাও কি সাঁকোর জন্য? আচ্ছা আচ্ছা, দেখুন জোর কদমে চলছে কাজটা। এই তুইও লেগেছু?
ভালো। আর দেখতে পাচ্ছেন যেটা বলি, এই দেখুন কিছুক্ষণের মধ্যে 5 মিনিট না যেতে যেতে কটা গাড়ি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14খানা দেখতে পাচ্ছেন মোটর সাইকেল দাঁড়িয়ে রয়েছে। কি পরিমাণ মানুষ যাতায়াত করে এই ঘাটটা দিয়ে। তো পার্মানেন্ট ব্রিজ দরকার আমাদের, তো সেই যুগ যুগ ধরে শত শত বছর ধরে চলে আসছে যে ট্র্যাডিশনাল মোড, সেই আপনার হচ্ছে খেয়া পারাপার, সেটাতেই মানুষ আটকে রয়েছে। স্বাধীনতার পর এতগুলো এতগুলো বছর কেটে গেল, ঘাটাল এবং খানাকুলের মানুষ কী পেয়েছে আমরা জানি না, সেগুলো সবই আপনার সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন শত শত বাঁশ, এই সমস্ত বাঁশকে এখানে রাখা হয়েছে। আর এখান থেকে নিয়ে যেয়ে আজকে দিন দশেক ধরে এই কাজটা চলছে, এ দেখতে পাচ্ছেন। তো এর সমাধান কিন্তু হচ্ছে এটা না, এটা সিজনাল আপনার একটা সাঁকো হয়ে দাঁড়াচ্ছে, প্রতি বছর বন্যার সময়তে ভেঙে যায়। যেটা দরকার যে কংক্রিটের ব্রিজ, আপনাদেরকে বারবার দেখিয়েছি মনসুকা বন্যার সময় একটা ব্রিজ হচ্ছে ভগবতী ব্রিজ, কশিকাল ধরে 3-4 বছর ধরে হচ্ছে। তো এত সময় লাগছে জানি না, আমাদের হয়তো ঘাটাল এই আরামবাগের এই সমস্ত অঞ্চলের এই দুর্ভাগ্য, আর সেগুলো সবই আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে আসবেন, আমাদের সঙ্গে আপনারাও জুড়বেন এবং আপনাদের মতামত জানাবেন, কারণ আমরা এগোলে কিন্তু আপনাদেরই সুবিধা হবে, সেটা মাথায় রাখবেন। বন্ধুরা একেবারে পড়ন্ত বিকেল, কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। আমার গলার স্বরটাও দেখতে পাচ্ছেন, মানে শরীর খারাপ, বসে আছে। আর এই যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানীচকের লক্ষ্মী বাজারের মোড়। যেটা বলার যে একেবারে একটা সাকসেসফুল মানে ট্রিপ, যেটা বলতে গেলে ঘাটাল থেকে গড়েরঘাট গেছিলাম, সেখানের এই যে মানে আগামীকাল আপনার হচ্ছে রাস উৎসব, তার আগে যে বাঁশের সাঁকোটা সেটা হয়ে যাওয়ার কথা ছিল, তার প্রস্তুতিটা দেখতে গেছিলাম। মানে আপনার রাসের প্রস্তুতি না, মাসের সাঁকোটা কতটা হলো সেটার জন্য গেছিলাম। আর আপনারা জানেন যে Explorer_Anabadya explore করতে ভালোবাসে, পেয়ে গেলাম ডলফিন নিয়ে যে সার্ভেটা হচ্ছে ওয়াইল্ড লাইফ কনজারভেশন যে ট্রাস্ট, তাদের আন্ডারে। এটা বিরাট ব্যাপার ঘাটালের জন্য। ঘাটাল মানে কিন্তু সোনার কাজ নয়, ঘাটাল মানে যেমন বিদ্যাসাগর মহাশয়, ঘাটাল মানে কিন্তু আরও অনেক কিছু। আবার বলছি
বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্তই। এর মধ্যে বেশ কিছু তথ্য আপনার সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, এই দুঃসময়েতে, যে সময়তে ইউটিউবে রিচ কমে গেছে, আমাদের পাশে থাকবেন, একটু কমেন্ট করবেন। অনবদ্য নতুন আঙ্গিকে ঘাটালকে দেখে নাচ গানের যে ভিডিওগুলো দিই সেগুলো শুধুমাত্র চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য। তো বন্ধুরা, যারা নতুন আছেন Explorer_Anabadyaকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি, ভালো থাকবেন সবাই, টাটা বন্ধুরা।